আসসালামু আলাইকুম, MAI Moto Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। শীতের বিকেলের এই উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিও টাইটেল থেকে বুঝতে পেরেছেন আমাদের এই যাত্রার শেষ কোথায়। আসলে আমরা আমাদের বাস্তবিক জীবনে এক একজন এক এক লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ছুটে চলেছি বিরামহীনভাবে। কেউ সফল, কেউ হয়তো আংশিক সফল, হয়তো বা অসফলতার মধ্যেই সে অনেক কিছু শিখতেছে, অভিজ্ঞতা অর্জন করতেছে। ভাই, দিন শেষে কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে আমাদের সকলের উদ্দেশ্য, সকলের যাত্রা কিন্তু মহাকালের উদ্দেশ্যে। আসলে আমি সহজ করে বলি যে আমরা তো সবাই একটা নির্দিষ্ট সময় পরে পৃথিবী ছেড়ে চলে যাব এবং আমাদের সেই যাত্রাটা হচ্ছে মহাকালের উদ্দেশ্যে। একটু ভেবে দেখেন, আজকে আমরা পৃথিবীতে আছি, হয়তো দুদিন পরে বা একটা সময় আমরা থাকবো না। এরকমভাবে পৃথিবীতে অনেক মানুষ এসেছে, আবার চলে গিয়েছে। আসলে ভাবতে অবাক লাগে। তো যা হোক, অনেক দার্শনিক কথাবার্তা বললাম। মূলত আজকে আমি যে বিষয়ে কথা বলব, শীতের দিনে বাইকের যে যত্ন, যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের বাইকের ব্যাটারির প্রতি খুব খেয়াল রাখতে হবে। কারণ বিশেষ করে সকালবেলা যখন আমরা বাইক স্টার্ট করি, স্টার্ট করার পরে বিশেষ করে যা কার্বোরেটর বাইকগুলো তো কিক স্টার্ট আছে, এই সময় আমরা সেলফ ব্যবহার না করে কিক ব্যবহার করব, এটা হচ্ছে ভালো। এবং বাইক স্টার্ট করার পরে 2-3 মিনিট, কমপক্ষে 2-3 মিনিট বাইকটা আমি কুলিং স্টার্ট করে রাখবো। এতে আমার বাইকের যে ব্যাটারি, এটা অনেক চার্জ হওয়ার সুযোগ পায় এবং ব্যাটারির লনজিভিটি বেড়ে যায়। আরেকটা কাজ করব, সেটা হলো যে বাইকের সাথে দুই পাশে দুইটা কানেকশন, যে আমার বাইকের সাথে, সরি ব্যাটারির সাথে যে কানেকশনটা গেছে, ওইখানে ভ্যাসলিন ইউজ করব। এতে হয় কি, ওইখানে কার্বন পড়তে পারে না। আর কুলিং স্টার্ট করার দুইটা উপকারিতা। একটা উপকারিতা হচ্ছে যে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা প্রপারলি ইঞ্জিনের মধ্যে ছড়াই পড়তে পারে এবং প্রপার হিট হয়ে তখন বাইকের পারফরমেন্সটা খুব ভালো দেয়, ইঞ্জিনের লনজিভিটিটাও বেড়ে যায়। এই কাজটা আমরা সবসময় করবো এবং করতে চেষ্টা করব, এবং আমি করি এটা। আর কিক স্টার্ট দেওয়ার চেষ্টা করব সবসময়, সবসময় বলতে বিশেষ করে সকালবেলা। আর এফআই ইঞ্জিনগুলোতে তো আসলে কিকার থাকে না, তাদের ওইভাবে ওই হাই টেকনোলজি দিয়ে ওইভাবে করা।
আমার এটা যেহেতু কার্বোরেটর ইঞ্জিন, সেই হিসেবে আমি কার্বোরেটর বাইকের আমাকে কিক দিতে হয়, সকালবেলা আমি কিক দিই, এটা ভালো বাইকের জন্য। আরেকটা বিষয় হলো যে শীতকালে সাধারণত বাইকে অনেক ময়লা হয়, ধুলাবালি লেগে থাকে, আর বালি হওয়ার সাথে সাথে আমরা বালি হওয়ার সাথে সাথে আমরা বাইকটা মুছে ফেলবো না। এতে হয় কি, আমাদের বাইকের রং কেটে যায়, রংটা অনেক ফেড হয়ে যায়। এটা আসলে সাথে সাথে বোঝা যায় না, কিন্তু এটা ধীরে ধীরে বোঝা যায়, ধীরে ধীরে রংটা নষ্ট হয়ে যায়, স্তর বা স্তর স্টেপ, মানে এটা আস্তে আস্তে বালি তো ধারালো জিনিস, এটা কেটে ফেলে আর কি। তো সবচেয়ে ভালো হয় বাইকটা ওয়াশ করে ফেললে, পানি দিয়ে একবার ওয়াশ করে ফেললে ওইটাই। আর বাইক ওয়াশ করার সময় আমি ব্যবহার করি শ্যাম্পু, জেনারেল শ্যাম্পু ব্যবহার করি। শ্যাম্পুগুলো আপনারা চাইলে বাইকের জন্য শ্যাম্পু আছে, শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এই শ্যাম্পু ব্যবহার করার উপকারিতা হলো যে বাইকের গ্লোসিটা বাড়িয়ে দেয়। আর হচ্ছে ডিটারজেন্ট ব্যবহার করবেন না, বিশেষ করে এই যে ট্যাঙ্কগুলা, তারপরে বাইকের এই যে কী বলে যে যেখানে রঙগুলা সুন্দরভাবে দেওয়া আছে, এগুলোতে কখনো ডিটারজেন্ট না ব্যবহার করাই ভালো। ডিটারজেন্ট ব্যবহার করলে এগুলো রং আস্তে আস্তে ফেড করে দেয় ডিটারজেন্ট। এর চাইতে শ্যাম্পু দিয়ে ধোয়াটা, ওয়াশ করাটাই ভালো। হ্যাঁ, ডিটারজেন্ট করা যায়, যেমন আমার যে টায়ার আছে, চাকার টায়ার, ওগুলো পরিষ্কার করার জন্য আমি ডিটারজেন্ট ব্যবহার করতে পারি। তো আসলে অনেক কথা বললাম, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।